13 মার্চ 2025 তারিখে কতটি মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করা হয়েছে? তিনটি। 13 মার্চ 2025 তারিখে তিনটি মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করা হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নতুন নাম বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। এখানে ব্যাখ্যায় অন্যান্য তথ্যগুলো দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন আপনারা ভিডিও থামিয়ে সবগুলো তথ্য দেখতে পারবেন। সন্ত্রাসের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র এলাকার সড়কের উপর নির্মিত সন্ত্রাসবিরোধী রাজু ভাস্কর্যের মঈন হোসেন রাজু শহীদ হয়েছিলেন কবে? 13 মার্চ 1992 সালে। সন্ত্রাসের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র এলাকার সড়কের উপর নির্মিত সন্ত্রাসবিরোধী রাজু ভাস্কর্যের মঈন হোসেন রাজু শহীদ হয়েছিলেন 13 মার্চ 1992 সালে। 1997 সালে রাজু ভাস্কর্য নির্মাণ করা হয়। পল্লীকবি জসীমউদ্দীনের মৃত্যু দিবস কত তারিখ? 14 মার্চ 1976। পল্লীকবি জসীমউদ্দীনের মৃত্যু তারিখ 14 মার্চ 1976। একক দেশ হিসেবে ইউরোপীয় ইউনিয়নভুক্ত কোন দেশে বাংলাদেশ সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে? জার্মানি। একক দেশ হিসেবে ইউরোপীয় ইউনিয়নভুক্ত জার্মানিতে বাংলাদেশ সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে। সম্প্রতি ঢাকায় গণপরিবহনে নারীদের নিরাপত্তা নিশ্চিতে কোন মোবাইল অ্যাপটি চালু করা হয়েছে? হেল্প। সম্প্রতি ঢাকায় গণপরিবহনে নারীদের নিরাপত্তা নিশ্চিতে হেল্প মোবাইল অ্যাপটি চালু করা হয়েছে। দেশের মোট আমদানি পণ্যের কত শতাংশ সার্কভুক্ত দেশগুলো থেকে করা হয়? 15.44%। দেশের মোট আমদানি পণ্যের 15.44% সার্কভুক্ত দেশগুলো থেকে করা হয়। 2024-এর গণ অভ্যুত্থান নিয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার লেখা বইটির নাম কি? জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু। 2024-এর গণ অভ্যুত্থান নিয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার লেখা বইটির নাম জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের হিসাব অনুযায়ী দেশের হাওরের সংখ্যা কতটি? 423টি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের হিসাব অনুযায়ী দেশে হাওরের সংখ্যা 423টি। রাজধানীর সরকারি 7 কলেজ নিয়ে প্রস্তাবিত নতুন বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত নাম কি?
ঢাকা central university. রাজধানীর সরকারি 7 কলেজ নিয়ে প্রস্তাবিত নতুন বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত নাম ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। নদী রক্ষায় সচেতনতা সৃষ্টিতে আন্তর্জাতিক নদীকৃত্য দিবস কত তারিখে পালিত হয়? 14 মার্চ। নদী রক্ষায় সচেতনতা সৃষ্টিতে আন্তর্জাতিক নদীকৃত্য দিবস 14 মার্চ তারিখে পালিত হয়। জাতীয় নদী রক্ষা কমিশনের হিসাবে বর্তমানে দেশে কতগুলো নদ নদী রয়েছে? 1008টি। জাতীয় নদী রক্ষা কমিশনের হিসেবে বর্তমানে দেশে 1008টি নদ নদী রয়েছে। জাতিসংঘের মহাসচিব হিসেবে আন্তোনিও গুতেরেস প্রথম কখন বাংলাদেশ সফর করেন? 2018 সালে। জাতিসংঘের মহাসচিব হিসেবে আন্তোনিও গুতেরেস প্রথম 2018 সালে বাংলাদেশ সফর করেন। আন্তোনিও গুতেরেস বাংলাদেশে দুইবার এসেছিলেন। ইতালির তুরিন শহরে শীতকালীন স্পেশাল অলিম্পিক্স গেমসে ফ্লোরবল খেলায় বাংলাদেশের মেয়েরা কোন পদক জিতেছে? সোনা। ইতালির তুরিন শহরে শীতকালীন স্পেশাল অলিম্পিক্স গেমসে ফ্লোরবল খেলায় বাংলাদেশের মেয়েরা সোনা জিতেছে। দেশের সর্বপ্রথম অর্থনৈতিক শুমারি কখন অনুষ্ঠিত হয়? 1986 সালে। দেশের সর্বপ্রথম অর্থনৈতিক শুমারি 1986 সালে অনুষ্ঠিত হয়। 2025-26 অর্থ বছরে বার্ষিক করমুক্ত আয়সীমা কত টাকা করার সুপারিশ করেছে সিপিডি? 4 লাখ টাকা। 2025-26 অর্থ বছরে বার্ষিক করমুক্ত আয়সীমা 4 লাখ টাকা করার সুপারিশ করেছে সিপিডি। 24-25 অর্থ বছরে ব্যক্তি পর্যায়ে করমুক্ত আয়সীমা কত? 3,50,000 টাকা। 24-25 অর্থ বছরে ব্যক্তি পর্যায়ে করমুক্ত আয়সীমা 3,50,000 টাকা। দেশের একমাত্র পানি জাদুঘর কোথায় অবস্থিত? পটুয়াখালী। দেশের একমাত্র পানি জাদুঘর পটুয়াখালীতে অবস্থিত। 2025-2027 মেয়াদে বাংলাদেশ ঔষধ শিল্প সমিতির সভাপতি নির্বাচিত হয়েছেন কে? আব্দুল মুক্তাদির। 2025-2027 মেয়াদে বাংলাদেশ ঔষধ শিল্প সমিতির সভাপতি নির্বাচিত হয়েছেন আব্দুল মুক্তাদির। বাংলাদেশ Bank প্রধান কার্যালয়ে নতুন কতটি বিভাগ চালু করেছে? 4টি। বাংলাদেশ Bank প্রধান কার্যালয়ে নতুন 4টি বিভাগ চালু করেছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস জাতিসংঘ হাউস কোথায় উদ্বোধন করেন?
গুলশানে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস জাতিসংঘ হাউস গুলশানে উদ্বোধন করেন। ৪ শতাধিক বছরের ঐতিহ্যবাহী আতিয়া জামে মসজিদ কোন জেলায় অবস্থিত? টাঙ্গাইল। ৪ শতাধিক বছরের ঐতিহ্যবাহী আতিয়া জামে মসজিদ টাঙ্গাইল জেলায় অবস্থিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন কবে? ২৮শে মার্চ ২০২৫। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করবেন ২৮শে মার্চ ২০২৫ সালে। কানাডার নতুন প্রধানমন্ত্রী হয়েছেন কে? মার্ক কার্নি। কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি শপথ গ্রহণ করেন কবে? ১৪ মার্চ ২০২৫ সালে। কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি শপথ গ্রহণ করেন ১৪ মার্চ ২০২৫ তারিখে। কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি লেবার পার্টি থেকে নির্বাচিত হয়েছেন। সম্প্রতি কানাডা কোন দেশের অর্থনৈতিক নিষেধাজ্ঞা শিথিল করতে যাচ্ছে? সিরিয়া। সম্প্রতি কানাডা সিরিয়ার অর্থনৈতিক নিষেধাজ্ঞা শিথিল করতে যাচ্ছে।